আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আপনারা কিন্তু অলরেডি জানেন পাউস কিন্তু তাদের লিস্টিং রোডম্যাপটা কিন্তু অলরেডি প্রকাশ করে দিছে। তো আজকের এই ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে জানবো যেটা অনেকের মনে প্রশ্ন আকারে বেঁধে রয়েছে। সেটা হচ্ছে আমরা প্রথমে জানবো পাউস আসলে লিস্টিং কবে হইতে পারে, তারপর জানবো যে পাউসের লিস্টিং প্রাইসটা কেমন হইতে পারে এবং সর্বশেষে জানবো যে লিস্টিংয়ের আগে আমাদের গুরুত্বপূর্ণ কোনো কাজ বাকি আছে কিনা। তো বেশি কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওর প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে পরিচয় করিয়ে দিব। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে চাপ দিয়ে আমাদের Telegram Channel এ জয়েন হয়ে নেবেন, কারণ এখানে প্রতিনিয়তই কিন্তু সমস্ত ক্রিপ্টোর সঠিক আপডেটগুলো দেওয়া হয়। তো অলরেডি দেখতে পাচ্ছেন পাউসের কিন্তু সমস্ত ধরনের আপডেট আমরা একের পর এক কিন্তু শেয়ার করতেছি। তো এখান থেকে যদি প্রথমে এই পোস্টটা লক্ষ্য করেন তাহলে এখানে কিন্তু একজন বলতেছে যে পাউস কিন্তু 18ই মার্চ কিন্তু লিস্ট হবে এবং আরেকজন বলতেছে যে ক্লেইম অপশান 18 তারিখে আনবে। তো আসলে কোনটা সঠিক? দেখেন, এটা কিন্তু অফিসিয়াল কোনো আপডেট না, এই দুইজন কিন্তু অফিসিয়াল কোনো লোক না, বাট অফিসিয়াল থেকে কিন্তু তাদের টুইট দুটো রিটুইট করছে, যার কারণে কিছুটা হলেও কিন্তু আশ্বস্ত। সো আমাদের এটা জানতে হবে যে আসল লিস্টিং ডেটটা কবে। তো এটা যদি আমরা বের করতে যাই, আমার অ্যানালাইসিস থেকে আমি বলতে পারি, আপনারা জানেন যে পাউস কিন্তু 11 তারিখে বিগ একটা আপডেট আনবে। তো 11 তারিখের সেই আপডেটটা যদি হয় যে ক্লেইম অপশান আনবে, তাহলে 18 তারিখে লিস্ট হবে। I mean 11 তারিখে যদি ক্লেইম অপশনটা আনে তাহলে 18 তারিখে লিস্ট হবে, এটা কনফার্ম। আর যদি 18 তারিখে ক্লেইম অপশন আনে তাহলে 25 তারিখে লিস্ট হবে, এটা 100% কনফার্ম। এটা আপনারা শিওর থাকতে পারেন যে 25 তারিখের আগে শিওর কিন্তু লিস্ট হবে, 25 তারিখের আগে শিওর লিস্ট হবে, মার্চ মাসে শিওর লিস্ট হবে। তো এটা নিয়ে কারো প্যারা খাওয়ার কিছু নাই। দেখা গেল কয়েকদিন দেরি হইলেও যদি ভালো কিছু হয় সেটা অবশ্যই ভালো। তো মার্কেটের অবস্থা কয়েকদিন আগে থেকে কিন্তু এখন মোটামুটি একটা স্টেবল পর্যায়ে আছে। তো লিস্টিং হওয়ার আগে কিন্তু আরও স্টেবল হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। জাস্ট হচ্ছে আমাদের এতটুকু দেখতে হবে যে প্রাইসটা কেমন হয়। তো প্রাইস নিয়ে আলোচনা করার আগে আমি কিন্তু হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে লিস্টিংয়ের আগে আমাদের গুরুত্বপূর্ণ কোনো কাজ বাকি আছে কিনা। তো দেখেন পাউসের কয়েকটা অপশন কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যারা ম্যান্ডেটরি টাস্ক পেয়ে অলরেডি কিন্তু হচ্ছে অ্যালোকেশন পেয়ে গেছেন, অ্যালোকেশন পাওয়ার পরে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের ওয়ালেটটা চেক দিতে হবে। আমি যদি এখান থেকে একটু দেখাই, দেখেন আপনারা যখন আমাদের Telegram Channel এ জয়েন হবেন ঠিক এরকম একটা কিন্তু পোস্ট পাবেন, এরকম একটা লিঙ্ক পাবেন আর কি। তো জাস্ট এই লিঙ্কে চাপ দেওয়ার পরে আপনারা কিন্তু আপনাদের পাউস ওয়েবসাইটে কিন্তু ভেরিফাই করে নেবেন। আমি ভেরিফাই করে নিচ্ছি, দেখেন সেম নিয়মে আপনারা কিন্তু ভেরিফাই করে নেবেন। আপনারা অলরেডি এগুলো পারেন, এজন্য ধীরে সুস্থে দেখালাম না, আমি জাস্ট হচ্ছে ওয়েবসাইটে চলে গেলাম। তো দেখেন এটা কিন্তু হচ্ছে আমার পাউস অ্যাকাউন্ট। তো এখানে আমার কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছে, আমি কত অ্যালোকেশন পাইছি কি দেখি সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। তো জাস্ট হচ্ছে এই যে ক্লেইম অপশনটা যখন আসবে তখন কিন্তু আমরা আমাদের Telegram Channel এ জানিয়ে দিব। তো এখন যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে আপনারা এই পেজটাতে আসার পরে দেখেন এই অ্যারোটাতে একটা চাপ দিবেন, অ্যারোটাতে চাপ দিলে এখানে কিন্তু দুইটা ওয়ালেট দেখাচ্ছে, একটা হচ্ছে টোন ওয়ালেট, উপরেরটা টোন ওয়ালেট এবং নিচেরটা কিন্তু হচ্ছে সোল ওয়ালেট, মানে সোলানা ওয়ালেট, ফ্যান্টম ওয়ালেট যেটাকে বলে। তো আমাদের কিন্তু এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। দেখেন পাউস কিন্তু প্রথম থেকেই সুযোগ কম দিছে সবাইকে। প্রথমত হচ্ছে ক্যাপচা ভেরিফিকেশন, তারপরে হচ্ছে অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো খুবই কম দিছে। তারপরে পাউসের যে টাস্কগুলো আনতো অনেকেই কিন্তু আমরা কমপ্লিট করতে পারতাম না বিভিন্ন গ্লিচের কারণে, কিন্তু তারা কিন্তু আমাদের সুযোগ খুবই কম দিছে। তো এইরকম যদি হয় যে দেখা গেল আপনারা যে সোল ওয়ালেটটা কানেক্ট দিয়েছেন, আপনারা যদি ওয়ালেটে উইথড্র দিতে চান সেক্ষেত্রে দেখা গেল নির্দিষ্ট কোনো অ্যাড্রেস দিতে পারবেন না, আপনারা যে ওয়ালেটটা কানেক্ট দিয়েছেন সেই ওয়ালেটেই উইথড্রটা হবে। সেক্ষেত্রে ওয়ালেট যদি আপনাদের কাছে না থাকে তাহলে তো পেমেন্টটা পাবেন না। এজন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে অবশ্যই অ্যাড্রেসটা মিলাই দেখবেন। দেখেন আমাদের সোলানা ওয়ালেটের লাস্টে কিন্তু 2xVR লেখা রয়েছে। তো আপনারা কিন্তু আপনাদের ফ্যান্টম ওয়ালেট থেকে 2xVR নামে কোনো ওয়ালেট আছে কিনা সেটা চেক করে দেখবেন। কিভাবে চেক করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু আমার মতো ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন। দেখেন আমি ফ্যান্টম ওয়ালেটে চলে আসছি। এখন একদম উপরে দেখেন মেইন ওয়ালেট লেখা, এই অ্যারোতে আমি যদি চাপ দিই এখানে কিন্তু আমাদের যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলোই কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। তো এখান থেকে জাস্ট হচ্ছে পেন আইকনে একটা চাপ দিব। পেন আইকনে চাপ দেওয়ার পর এখান থেকে যদি অ্যাকাউন্ট অ্যাড্রেসে চাপ দিই তো এখানে দেখেন একদম উপরে কিন্তু সোলানার অ্যাড্রেসটা দেখাচ্ছে 2xVR। আমি যদি মিনিমাইজ করে দেখাই, দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটের অ্যাড্রেসটা এবং আমাদের কিন্তু ফ্যান্টম ওয়ালেটের অ্যাড্রেসটা সেম টু সেম। এভাবে কিন্তু আপনারা আপনাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টের পাউস অ্যাকাউন্টের অ্যাড্রেসগুলো মানে সোল অ্যাড্রেসগুলো কিন্তু এভাবে মিলিয়ে নেবেন। যদি কারো হচ্ছে সোল অ্যাড্রেস না মেলে, দেখা গেল একটা অ্যাড্রেস আপনার মিলতেছে না, তাহলে কি করবেন, একদম সাইডে দেখেন হচ্ছে ফ্যান্টম ওয়ালেটের সাইডে দেখেন হচ্ছে আনলিঙ্ক একটা অপশন আছে, জাস্ট আনলিঙ্কে চাপ দিবেন। তারপরে নতুন একটা ফ্যান্টম ওয়ালেট খুলবেন, মানে নতুন একটা ওয়ালেট নেবেন, তারপরে হচ্ছে সেটা অ্যাড করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি ফ্যান্টম ওয়ালেট কীভাবে অ্যাড করতে হয় এটা না জানেন তাহলে এই সেম বিষয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে আমি দিয়ে রাখবো। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাউসের লিস্টিং প্রাইস কেমন হতে পারে। তো দেখেন এটা কিন্তু হচ্ছে মার্কেট ক্যাপের উপর ডিপেন্ড করতেছে, কারণ তাদের সাপ্লাই কিন্তু অনেকটাই বেশি, 100 বিলিয়ন সাপ্লাই। তো এখানে কিন্তু হচ্ছে তাদের যে মার্কেট ক্যাপটা সেটা অনেকটাই ডিপেন্ড করতেছে। তো পাউস কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হইতে পারে এটা যদি আমি আপনাদের একটু ক্লিয়ার করি। তো দেখেন আমরা কিন্তু একটা পোস্ট করছিলাম যে পাউসের অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে। তো এখানে যদি নিচের পোস্টটা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখবেন যে ওয়ার্ল্ডের এক নম্বর যে এক্সচেঞ্জার তাদের সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যেই ডিল সম্পন্ন হবে এরকম কিছু কিন্তু তারা বলছে। এবং উপরের পোস্টটা যদি একটু লক্ষ্য করেন তারা কিন্তু যে পোস্টটা করছে যে আফটার বাইবিট, বাইবিটের পরে বি, বি অ্যান্ড বি, মানে তিনটা বি লিখছে। তিনটা বির মানে হচ্ছে তিনটা এক্সচেঞ্জার। তো বি দিয়ে শুরু তিনটা এক্সচেঞ্জার কি কি হইতে পারে? বাইবিট বাদে তিনটা এক্সচেঞ্জারের নাম হইতে পারে হচ্ছে বিটগেট হইতে পারে, বিং এক্স হইতে পারে এবং 3 নাম্বারটা বাইন্যান্স, এটা শিওর। তো আমরা কিন্তু আশা করতেছি 90% একদম শিওর যে বাইন্যান্সে কিন্তু লিস্ট হবে। সো বাইন্যান্সে যদি লিস্ট হয় সেক্ষেত্রে মার্কেট ক্যাপ কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং লিস্টিং প্রাইসটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। এখন আমি যদি আপনাদের প্রাইস রেঞ্জ দিই তাহলে কিন্তু 0.001 থেকে 0.003-এর ভিতরে লিস্ট হইতে পারে। এখন আপনারা আপনাদের সমস্ত অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে কে কত করে অ্যালোকেশন পাইছেন এটা হচ্ছে ক্যালকুলেটারের যোগ টেনে দেখবেন এবং সর্বমোট যে টোকেন আপনারা পাইছেন সেটার সাথে 0.001 এবং 0.003 এই দুইটা গুণ দিয়ে দেখবেন, তাহলে আপনারা টোটাল কত ডলার পাইতে পারেন সেটার একটা আনুমানিক ধারণা পেয়ে যাবেন। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা বাইন্যান্সে অবশ্যই, আপনারা প্রত্যেকে বাইন্যান্সে অবশ্যই 5 থেকে 10 ডলারের মতো সোল টোকেন রেখে দিবেন। সোল টোকেন বলতে আপাতত ইউএসডিটি রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে তখন কনভার্ট করে সোল টোকেন করে নেবেন, সোলানা টোকেন করে নেবেন। তো এটা আপাতত প্রয়োজন নাই, আমরা যখন বলবো তখন হচ্ছে করে নেবেন। কারণ হচ্ছে যখন আমরা ওয়ালেটে উইথড্র দিব তখন কিন্তু আপনারা জানেন যে ওয়ালেট এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফার করতে অথবা উইথড্র দিতে কিন্তু সোল ফি প্রয়োজন হয়, তখন কিন্তু অবশ্যই সোলানা টোকেনটা লাগবে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। এজন্য বাইন্যান্সে অবশ্যই ফি হিসেবে 5 থেকে 10 ডলার ইউএসডিটি আপাতত রেখে দেন। তো আজকের আপডেটটা ঠিক এ পর্যন্তই। আর কোন কোন বিষয়ে আপনাদের জানার প্রয়োজন আছে সেটা কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের আমি সঠিকভাবে উত্তর দিতে পেরেছি। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।